এই আমি সেলিব্রিটি Cricket লিগ খেলার জন্য পার্লার থেকে নিজেকে জমকানো ভাবে সাজিয়ে নিয়েছি। ফটো তোলার জন্য সবার আগে গিয়ে সেখানে উপস্থিত হয়ে সুন্দরভাবে ফটো তুলেছি। সবচাইতে ফাস্ট বোলিং করে আমি সেখানে প্রথম উইকেটটা তুলে নিয়েছি। ও, ভুলে গেছি, আমি তো আবার বোলিং না, আমি তো ব্যাটার। আমাকে বলটা ভুলভাবে ধরিয়ে দেওয়া হয়েছে। বিশ্বাস করেন, যেভাবে আমি খেলতেছিলাম আর খেলার কথা বলতেছিলাম আর উইকেটের কথা বলতেছিলাম, আমি সবচাইতে সেরা ছন্দ থেকে ব্যাটিং এ বড় বড় ছক্কা মেরেছি। দেখেন, আমি আমার দুইটা ফুটবল নিয়ে হাঁটতে পারতেছি না, সেখানে আমাকে দিয়ে জোর করে ক্রিকেট খেলাচ্ছেন ওনারা। সবগুলাই ছিল আপনাদের নাটকের অভিনেত্রী, সেলিব্রিটি Cricket লিগের একমাত্র উদীয়মান ক্রিকেটার। কে ফাইলে কথা বলছিলাম এতক্ষণ ধরে।
ঝিকিমিকি জ্বলছে ডিস্কো লাইট।
বিশ্বাস করেন, এটা এমন একটি সেলিব্রিটি Cricket লিগ, এখানে বল যদি হারিয়ে যায় বলের কোনো কমতি হবে না, কারণ এক একজন প্লেয়ার কাছে দুই দুইটা করে বল আছে। এই হোয়াটসঅ্যাপ ভাই বেরাদার, আসসালামু আলাইকুম, RS Parbez। পুরো ভিডিওটা এন্টারটেইনমেন্ট আর হাসি রহস্যভাবে নেবেন। Please don't be serious, serious ভাবে কেউ নেওয়ার চেষ্টা করবেন না। সিরিয়াস ভাবে না নিয়ে ভিডিওটা যদি মজা ভাবে দেখেন, তাহলে খালাম্মা কি কম হবে না?
এন্টারটেইনমেন্টের কোনো কমতি হবে না।
ঠিক বলেছেন খালাম্মা, এন্টারটেইনমেন্টের কম হবে না। চলেন শুরু করি। বিশ্বাস করেন, আপনি যদি খাটে খেলেন কিংবা মাঠে খেলেন, যদি ঠিকমতো খেলতে পারেন, তাহলে খেলাটা পুরোটাই হচ্ছে মজা। কি খালাম্মা, ঠিক বলছি না?
খেলাটা পুরোটাই মজার।
বাই the way, আমি বুঝলাম না এদেরকে কেন সবসময় কলা ধরিয়ে দেওয়া হয়। এরা যদি যেখানে যায় শুধু সেখানে কলা, কলা আর কলা। মাঠে গেল কলা, খাটে গেল কলা।
ভালোবাসা গালি মারি কার।
যে নারীরা নিজের ফুটবল সামলিয়ে রাখতে পারে না, সেই নারীদেরকে আবার ক্রিকেট বল ধরিয়ে দেওয়া হয়েছে। এটাকে দেওয়া হয়েছে আবার সেলিব্রিটি Cricket লিগ, যেখানে পুরোটাই শুধু অশ্লীলতা আর অশ্লীলতা। টাইট ফিট প্যান্ট পরে নিজেকে শো অফ করানোর জন্য ওনারা মাঠে চলে এসেছেন। ফিল্ডিং এ গেলে এরা বল ধরতে পারে না, আর ব্যাটিং এ গেলে ক্যাচ ধরতে পারে না, কিন্তু একটা গেঞ্জি পরে বুকের বাটাম দুইটাকে ফুলিয়ে রেখে সবসময় চলাফেরা করতে ওরা বরাবরই পারে। আর আমি বলি, যাদেরকে দিয়ে ক্রিকেট খেলা হয় না তাদেরকে দিয়ে ক্রিকেট খেলানো কি দরকার? আপনি তো ঠিক মতোই জানেন যে ছাগল দিয়ে কখনো হাল চাষ করা যায় না। বিশ্বাস করেন, এরা যদি এভাবে খেলতে থাকে, এভাবে খেলোয়াড় হয়ে যায়, বাংলাদেশ ক্রিকেট টিমদেরকে বাদ দিয়ে এদেরকে নিয়ে নেন না, বাংলাদেশের পুরুষের থেকে এরা ভালো খেলবে। অলরেডি যদি ভালো খেলতে না পারে, আপনাদেরকে বিনোদন হলেও দিবে সব দিকে। ইদানিং বাংলাদেশ ক্রিকেট টিম যেভাবে ঠকতেছে, আমি ভাবতেছি 2-4 দিন পরে হয়তো বাংলাদেশের খেলা দেখার মতো মানুষ আর থাকবে না, কিন্তু এদের খেলা দেখার মতো হাজারো মানুষ থাকবে। প্লিজ এদেরকে, বিসিবি ফারুক আহমেদকে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা বাংলাদেশ ক্রিকেট দলের ওই খেলোয়াড়গুলোদেরকে বাদ দিয়ে এই মহিলা অভিনেত্রী যেগুলো আছে এগুলোরে নিয়ে নেন। বিশ্বাস করেন, টিভির পর্দায় এবং কি দর্শক গ্যালারিতে অভাব হবে না।
না দেখেন না, জিম্বাবুয়ে ক্রিকেট খেলার সময় শুধু টেস্ট সিরিজ কারণে মাত্র 8টা টিকিট বেচছে। আমার মনে হয় যদি এই মহিলাদেরকে সেখানে খেলতে দিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে অনেকগুলোই টিকিট বেচতে পারবেন রাতে এবং কি দিনে। হোটেল ভর্তি মানুষ থাকবে, পাবলিকের জাম, যেভাবে প্যান্ট শার্ট গেঞ্জি পরে আর হাঁটাচলা করতেছে, বিশ্বাস করেন কাস্টমারের অভাব হবে না। ফারুক ভাই নতুন করে একটা বিজনেস শুরু করেন। এখন তো বিসিবিতে 400 কোটি টাকা জমানো আছে, হয়তো কদিন পরে এটা 1000 কোটি টাকা তো ইনভেস্ট করতে পারবেন। প্রতি রাতে যদি 500 1000 করে টিকিট বেচেন। না দেখেন না, যেভাবে যে পোশাক পরে ক্রিকেট খেলতে চলে এসেছে, এরা ক্রিকেট খেলতে আসেনি, শো অফ করতে চলে এসেছে। নিজের অঙ্গভঙ্গি যেভাবে দেখাচ্ছে সবগুলোই আলাদাভাবে ধরা যাচ্ছে। আর কেউ কেউ এখানে এসে রাশিয়ান সাজে আর ছেলেদের ক্রাশ হচ্ছে। ভাই অশ্লীলতার এগুলা বাদ দিয়ে, এই ধরনের ক্রিকেট খেলা বাদ দিয়ে আমাদের আর ক্রিকেট খেলা দেখার দরকার নাই। ক্রিকেট খেলাটাই যেন বন্ধ হয়ে যায়, আমরা এখন সেটার অপেক্ষায় আছি। আমাদের আর ক্রিকেটের দরকার নাই। যেভাবে আপনারা যে মহিলাদেরকে নিয়ে চলে এসেছেন, যারা বল মারতে পারে না, বল ধরতে পারে না, ওদেরকে দিয়ে ক্রিকেট খেলান, তাও 2 ওভারের, 2 ওভারের বিনোদন। এমনিতে শর্টকাট বিনোদন সবচাইতে ভালো লাগে, সেটা লিঙ্কের বেলায় হোক কিংবা খেলার বেলায়।